উফ, সকালবেলা ঘুম থেকে উঠতে এত কষ্ট যে আমার উঠতে ইচ্ছে করে না। তো এখন বাজে হচ্ছে সবে 7টা, সবে স্নান টান করে এসে বসে পড়েছি। আর এইদিকে চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন যেতে হবে রান্নাঘরে রান্না করতে। তো আমার একটু এনার্জি পাচ্ছি না রান্না করার জন্য, কিন্তু কী করবো, সে তো আমাকে রান্না করতেই লাগবে, নাহলে তো আমার বর খাবার নিয়ে যেতে পারবে না। তো সেই জন্য এখন চলে যাবো হচ্ছে রান্না করতে। তার আগে তোমাদের দেখাই চলো, এদিকে আমার ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। আর ঘর দুয়ার তো পুরো মোছাই আছে, একটু আগে চা টা খেলো মারা। আর এইদিকে চলো তোমাদের দেখাচ্ছি পুরো ঘরটার আমার সকালবেলায় ঘুম থেকে উঠে আগে মুছে নিই, তারপর বাকি কাজগুলো সারি। আর এইদিকে দেখো আমার গোপাল সোনাকেও দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে এখন চলো যাই রান্নাঘরে। তো এইদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে আমি এখন করবো হচ্ছে ভেন্ডি আলুর চচ্চড়ি, আর ওইদিকে ভাত হচ্ছে আজ। আর হবে হচ্ছে মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। তো ভাতের মধ্যে এদিকে আমি সেদ্ধ দিয়ে দিয়েছি হচ্ছে পেঁপে আর আলু। পেঁপে সেদ্ধটা আমার শাশুড়ি খাবে, আলু সেদ্ধটাও আমার শাশুড়ি বা শ্বশুর যে কোনো একজনই খাবে, কারণ আমার শাশুড়ির একটু শরীর পেটে একটু ব্যথা আছে, তো সেজন্য পেঁপে খাওয়া তো ভালো, তো সেজন্য পেঁপে সেদ্ধটা প্রত্যেক দিনই খায় বলতে গেলে। আর এদিকে আমি এখন হচ্ছে আলু আর ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। ও হ্যাঁ, ভুলেই গেছি বলতে যে ভাতের সঙ্গে আরেকটা ডিম সেদ্ধও দিয়ে দিয়েছি, ওটা আমার শ্বশুর খাবে। তো ডিমটা হাফ বয়েলই খাবে, তো সেজন্য দেখে নিচ্ছিলাম যে ডিমটা কোনো ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি, কারণ ভালো সেদ্ধ হলে তো হবে না, আমাকে হাফ বয়েল করতে লাগবে। তো সেই জন্য ডিমটা তুলেই নেবো, তুলে রেখে দেবো। আর এদিকে তুলতে আর কিছুতেই পারছিলাম না, খালি মানে ভাতও উঠে যাচ্ছিলো সাথে সাথে, তার জন্য আর ভাতের মধ্যে আর কি হাতটাকে একটুখানি ঝাড়িয়ে ঝাড়িয়ে তো ভাতগুলো, মানে ভাত না সরি, এটা এখনও চালই ছিল, তো চালটার জন্য ফেলে দিচ্ছিলাম হাঁড়ির মধ্যে। আর এইদিকে ডিমটা নামিয়ে নিয়েছি। তো আমার শ্বশুর এখন বাইরে গেছে, তো শ্বশুর এসে তারপর হচ্ছে ডিম সেদ্ধটা খাবে। আর এদিকে আমি রান্নাবান্নাগুলো করতে থাকি, তো চলো দেখতে থাকো। আর এদিকে কথা বলতে বলতে এদিকে ভেন্ডি আলুর চচ্চড়ি হয়েও গেছে। তো একটু জলটা দিয়ে একটু পুরো জলটা মরে গেলে তারপর নামিয়ে দেবো, মানে জলটা শুকিয়ে গেলে তারপর আমি নামিয়ে দেবো। আর একটা জিনিস বলতে তো আমি ভুলেই গেছি, তার সঙ্গে যে হচ্ছে শাক ভাজাও হবে। তো এটা কী শাক তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও যদি তোমরা জেনে থাকো। আর এদিকে পেস্ট আর আলু কাটা হয়ে গেছে মাছের তরকারিটার জন্য। আর এদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এদিকে ডিম সেদ্ধটা দেখো যেটা বললাম তুলে রেখেছি। আর এদিকে ভেন্ডি আলুর চচ্চড়িও কমপ্লিট হয়ে গেছে। আর মাছের মাথা দিয়ে যেটা হবে সেটা তোমাদের দেখাই চলো। এই যে দেখো মাছের মাথা, এটা আমাদের নুন আর হলুদ মাখিয়ে রেখেছে, তো শাশুড়ি মাখিয়ে দিয়ে রেখে গেছে, আর ওগুলোও শাশুড়ি কেটে দিয়ে গেছে। আমি রান্নাবান্নাগুলো করছি। শাকটা কাটা হয়ে যাওয়ার পর আমি ভাবলাম যে শাকটা তাহলে আগে করে নিই, তারপর মাছটা করবো। তো সেই জন্য একটা শুকনো লঙ্কা, একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে শাকটা বসিয়ে দিচ্ছি। আর এই রান্না করতে করতে যে ধোঁয়াটা বেরোয়, এটা কি জানি কেন আমার মুখে লাগলে আমার মুখটা খুব জ্বালা করে, আমি বুঝি না কেন। এর জন্য আমি প্রত্যেক দিনই রান্না বান্না করার পর একটু ফেস ওয়াশটা দিয়ে একটু মুখটা ধুয়ে নিই, কারণ এত জ্বালা করে যে আমি থাকতে পারি না। তো এটা কিসের কারণে হয় তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যদি কেউ জেনে থাকো। আর এইদিকে আমি একটু মাকে জলটা দিলাম, মা শাকটা ধুয়ে আমাকে দিয়ে দিলো, বললো এবার শাকটা দিয়ে দাও। তো এই যে দেখো মা শাক কাটে রেখেছে, আমি শাকগুলো ধুয়ে দিয়ে দিলাম আর কড়াইটার মধ্যে।
তো এদিকে কি দিতে ভুলে গেছি, কি দিতে ভুলে গেছি করে আমার আর মনে পড়ছে না যে কী দিইনি, মানে হলুদ দিইনি না নুন দিইনি, মানে নুন দিয়েছি কি দিইনি সেটাই আমার মনে পড়ছিল না। সে কী করবো সেটাই ভাবছি। আমি ভাবছি ভিডিওটা স্টপ করে একবার দেখি বরঞ্চ। এদিকে দেখে টেকে তারপর বুঝলাম যে না নুন দিয়েছি। আর এদিকে দেখার পর শাক এবারে ক্যামেরাটা অফ করে শাকটা করেও নিয়েছিলাম। তো এখন শাকটা নামিয়ে রেখেছি থালায়। তো এখন আমি ভেজে নেবো হচ্ছে মাছের মাথাগুলো আগে ভেজে নেবো। তো চলো তোমরা দেখো। তো এদিকে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এই যে দেখো কিছুটা মাছের মাথা আছে আর কিছুটা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো ভেন্ডি আলু চচ্চড়ি আর শাকটা ভেজে রেখে দিয়েছি।
ওইদিকে মাছের মাথাটা দিয়ে কড়াইতে এদিকে গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে এসেছি, কারণ বিশাল জোরে মাথাটা ফাটবে, তো সেজন্য নাহলে সারা গায়ে আমার পুরো একদম ফোসকা ফোসকা হয়ে যায়। তো এইদিকে একটু ভাজা হতে থাকুক, তার কিছুক্ষণের মধ্যে ওর জামাটা আয়রন করছিলাম, জামাগুলো আয়রন হয়ে গেছে, কয়েকটা বাকি আছে। গ্যাস পটপট করে ফাটা শুরু হয়ে গেছে, এই যে দেখো।
আর এইদিকে যে মাথাটা ভাজছিলাম সেগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি মাছের মাথাগুলোকে নামিয়ে এবার আমি ইয়ে দিচ্ছি, এর মধ্যে দেবো হচ্ছে গোটা গরম মশলা দেবো এখন। আর এদিকে দেবো হচ্ছে একটু শুকনো লঙ্কা আর একটু হচ্ছে গোটা জিরা। তো এইদিকে এগুলো ভাজা ভাজা হয়ে গেলে হালকা হালকা একটু শুকনো লঙ্কার গন্ধ বেরিয়ে গেলে তারপরে এই আলুগুলোকে দিয়ে দেবো। আর যে আলুটাকে আর আলাদা করে ভেজে তুলে রাখিনি, একেবারে এর মধ্যেই ভেজে তারপর মশলাটা দিয়ে কষাবো। তো তোমরা দেখতে থাকো। আর এদিকে আলুটা হালকা একটু দেখলাম একটু ভাজা ভাজা হয়েছে বলে এরপর এর মধ্যে একটু নুন আর সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি, বেশি হলুদ দিচ্ছি না। একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো অল্পই দিই, বেশি দিই না। তো এইদিকে এটা একটুখানি নাড়িয়ে রেখে দিই, তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলা দেওয়ার পরেও কিছুটা মশলা লেগে থাকে বলে তো ওর মধ্যে একটুখানি হালকা করে জল দিয়ে তারপর মশলাটাকে কাচিয়ে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এইদিকে জিরার গুঁড়ো আর হলো কাশ্মীর লঙ্কার গুঁড়ো অ্যাড করার পর এটা একটুখানি ভালো করে কষাবো এবার, ততক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে। এখনও তেল ছাড়েনি, চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি। আর এইদিকে ভাজা মাছের মাথাগুলো এই গামলাটার মধ্যে যেটার মধ্যে তরকারি রাখবো ওটার মধ্যে ঢেলে রেখে বাদ বাকি বাসনগুলো বাইরে বার করে দিচ্ছি, কারণ ওগুলো সব মাজতে লাগবে। ওগুলো বাইরে রেখে আসলে কি জায়গাটা একটু ফাঁকা হয়ে যায়। আর এদিকে দেখলাম তরকারিটা অনেকটা হয়েই এসছে, তো এর জন্য এবারে এটা জল দিয়ে তো তারপরে এটা ফুটে গেলে জলটা তারপরে মাছের মাথাগুলোকে দিয়ে নিচ্ছি।
আর এইদিকে এবার কড়াইটাকে ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে তরকারিটা। এদিকে তরকারিটা হচ্ছে বলে ভাবলাম কী করবো, তার থেকে বরঞ্চ আমার বরের টিফিনটা আগে তুলে রাখি। তো সেই জন্যই এখন বরের টিফিনগুলো সব তুলে নিচ্ছি, মানে তুলে দিচ্ছি বলতে কি ওকে টিফিনগুলো সব গুছিয়ে দিচ্ছি। আর ওইদিকে তরকারিটা এখনও হয়নি, তো জলটা যতক্ষণ না পুরো শুকোচ্ছে ততক্ষণ তুলবো না, একটু ঝোল রাখবো, কারণ যেহেতু ডাল নেই, মানে আজকে ডাল করিনি, আজকে শুধু মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারিটা করেছি, পুরো একদম কষা কষা একটু ঝোল রাখবো। আর হচ্ছে এদিকে শাক ভাজা করেছি, ভেন্ডি আলু চচ্চড়ি করেছি।
এদিকে তরকারিটা হয়ে গেছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখাচ্ছি। এই যে দেখো, একটু ঝোল ঝোল রেখেছি, কারণ আজকে শুধু তো এটা সেজন্যই ডাল করা হয়নি, তার জন্য এটা একটুখানি শুকনো রেখেছি, কিন্তু মানে একটু ঝোল রেখেছি, কিন্তু ঝোলটা যেমন লাগছে ওরকম না, পুরো গাঢ় ঝোলটা। এই দেখো।
আর এদিকে বর কাজে বেরিয়ে গেছে, তো আমিও বসে পড়েছি ভাত খেতে। এদিকে সব কিছু একটু একটু করে নিচ্ছে, আমার বেশ সব কিছু একটু একটু করে নানা রকম পদ দিয়ে খেতে ভালোই লাগে। আর এদিকে দেখো বিছনা টিছনা পুরো তোলা কমপ্লিট হয়ে গেছে, আলোটার জন্য তোমরা দেখতেও পাচ্ছ না। তো চলো মাথায় তেল দিয়ে দেখা হচ্ছে।
তো এদিকে রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে, টিফিনও খাওয়া হয়ে গেল, তো তোমরা দেখতেই পেলে। তো এখন একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি, মাথাটা আঁচড়ে এই তেলটা একটু দেবো, কারণ তেলটা অনেক দিন দেওয়া হয় না। এই যে তেল যাচ্ছে, আমার চুলটা না বেশ কালো হয়েছে, বেশ তেল তেলে হয়েছে, দেখো বুঝতে পারছো নাকি? বুঝতে পারবে আশা করি। দেখো কেটে আমি এইটুকুনি, এই এতটুকুনি কেটে দিয়েছিলাম, এতটা কেটে দিয়েছিলাম, তো চুলটা এখানে বেড়েছে, মানে একদমই ইয়ে ছিল, নিচের দিকটা সরু সরু হয়ে গেছে, ওই জন্য কেটে নিয়েছিলাম। ছিটা করে করে তেলগুলো দিতে লাগবে। করে তেল দিয়ে আর মাথা আঁচড়াবে না, তেল দেওয়ার আগে মাথা আঁচড়ে নেবে, তেল দেওয়ার আগে মাথার জটটা ছাড়িয়ে নেবে, তারপর তেলটা দেবে। আর তারপর আর মাথাটা যদি আঁচড়াতে হয় এরকম বড় দাঁতের চিরুনি দিয়ে আঁচড়াবে, আর পারলে এর থেকে বড় দাঁতের চিরুনি দিয়ে আঁচড়াতে পারো, কিন্তু একদম ছোটো ছোটো দাঁতের চিরুনি দিয়ে একদমই আঁচড়াবে না তেল দেওয়ার পরে। অল টাইম যদি এই চিরুনি ব্যবহার করতে পারো তাহলে এরকম চিরুনি ব্যবহার করবে, এরকম বড় দাঁতের চিরুনি, এর থেকে বড় দাঁতের চিরুনিও ব্যবহার করতে পারো, সেটা আরও ভালো হবে। কিন্তু ছোটো দাঁতের চিরুনি যত ব্যবহার করবে না চুলটা তত বেশি উঠে যায়, আমিও দেখেছি। এটাকে দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস ঘুম থেকে উঠেছি আজকে পুরো পাক্কা 6টায়, সেই যে বেলা 1টার সময় ঘুমিয়েছি, পুরো 6টার সময় উঠেছি। উঠে তারপর চা টা করতে হচ্ছিলো, এই জন্য ভিডিওটা আমি আর এডিট করে আমি পোস্ট করতে পারিনি। তো আজকে বিশাল ঘুম দিয়েছিলাম, আসলে বাপের বাড়িতে টানা অনেক দিন আর কি একটু বেলা করে ঘুমিয়েছি, তো এখানে এসে এর জন্য একটু বেশি ঘুম পাচ্ছে, মাথায় তেল দিয়েছি দেখেই বোঝা যাচ্ছে একটু মনে হচ্ছে শরীরটা খারাপ, শরীরটা খারাপ এরকম মনে হচ্ছে, মাথায় তেল দিলে এরকমই মনে হয়। আর এদিকে এখন খাওয়া দাওয়ার মধ্যে ভাত তো করাই আছে,
আর এদিকে মা রুটি করেছে, আটা মেখে দিয়েছি। সন্ধে টন্ধে সবই দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি ভিডিওটা দুপুরে ঘুমিয়েছিলাম সারা দুপুর, এর জন্য ভিডিওটা তখন করিনি। যেটুকুনি টাইম ভিডিওটা আমি করেছি সেটুকু টাইমে ভিডিও আমি অ্যাড করেছি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।